মেয়েরা পঞ্চাশ বছর হয়ে গেলে আর সংসার সংসার করবেন না। আপনি মোটামুটি দায়িত্ব পালন করে ফেলছেন, এখন ভুলেও হিসাব মিলাতে যাবেন না, কারণ এগুলো করতে হবে যার যার ভাগ্য অনুযায়ী। তবে এখন সব হিসাব থেকে বেরিয়ে আসুন, ছেড়ে দিন, ছেড়ে দেওয়াটা শিখুন, আশা না করাটাই শিখুন, দোষারোপ করাটা বাদ দিয়ে দিন। নিজের ভুলের দিকে তাকান, কারণ এখন আর শোধরানোর কোনো সুযোগ নেই। তাই ভুলে যান, জীবনে যেদিন চলে গেছে সেদিন কিন্তু ফিরে পাবেন না। আফসোস করা ছেড়ে দিন। এখন আপনার শরীরটা জানান দিচ্ছে যে আপনার বয়স হয়েছে। দিন রাত ঘরকোনা হয়ে থাকবেন না, নানাবিধ অসুখ বাসা বাঁধবে শরীরে। ঘরে একটু আগোছালো থাকলে কিছুই হবে না, তাকাবেন না সেদিকে, মোটামুটি পরিষ্কার থাকলেই হবে। বরং আপনি সময় পেলে আকাশ দেখুন, জানালা বন্ধ না করে বৃষ্টি দেখুন। বাড়ির পাশে নদী থাকলে মাঝে মাঝে নদী দেখতে যান, পারলে মাঝে মাঝে কবরস্থানের পাশে গিয়ে বসুন, সেখানের পবিত্র সুবাস নিন। দেখবেন আপনাকে আস্তে আস্তে সুন্দর পৃথিবীর মায়া কেটে যাওয়া শেখাবে। একা থাকাটার অভ্যাস করুন, মাঝে মাঝে বেড়াতে বের হন, নিজের যত্ন নিজে নিতে শিখুন, শরীরের যত্ন নিন, মনে যা চায় তাই খান, সাথে পশু পাখিদেরকে খাওয়ান। আবার দেখবেন সন্তানের মতন ভালোবাসবেন না, কিছুদিন পর চলে যাবে, তখন আবার কষ্ট পাবেন। মনে রাখবেন, যত বেশি সম্পর্ক তত বেশি কষ্ট, সেটা পশু পাখির সাথে হোক আর মানুষের সাথে হোক। তাই অন্যকে সাহায্য করুন, ভালোবাসুন, কিন্তু একদম ডুবে যাবেন না, তাহলে কষ্ট পাবেন। পৃথিবীতে থাকতে আসেন নাই, অতিথি হয়ে আসছেন, আবার চলে যাবেন। এটা কিন্তু আমাদের সব সময় মাথায় রাখতে হবে। জীবনের মধুর স্মৃতিগুলো মাঝে মাঝে মনে করুন। হিংসে, লোভ, প্রতিযোগিতা, এই তিনটি জিনিস একদম সরিয়ে ফেলুন, একদম বেরিয়ে আসুন এবং সুন্দর পোশাক পরুন। নিজের জন্য নিজেকে পরিপাটি করে রাখুন। প্রতিদিন নিজেকে আয়নাতে দেখুন, আয়নাতে দেখে শুকরিয়া জানান সৃষ্টিকর্তার কাছে যে এত সুন্দর করে আপনাকে তৈরি করছে। কারণ আগে তো ব্যস্ততার জন্য নিজের যত্ন নিতে পারেননি, নিজেকে ভালো করে আয়নাতে দেখার সময়ও পাননি। সংসারের পিছে ছুটছেন, ছুটছেন তো ছুটছেন। তাই এখন সময় আছে হাতে, নিজেকে যত্ন করুন, নিজেকে সাজিয়ে রাখুন, নিজেকে প্রত্যেক দিন আয়নার মধ্যে দেখুন এবং সৃষ্টিকর্তার কাছে শুকরিয়া জানান যে আপনাকে এত সুন্দর করে তৈরি করছে।
নিয়মিত নামাজ আদায় করুন, তাহলে ভালো থাকবেন।